প্রতিরক্ষা মন্ত্রণালয়, পদের নাম অফিস সহায়ক, আর পরীক্ষার তারিখ পাঁচ নয় দুই হাজার পঁচিশ। পরীক্ষার সময় ছিল ষাট মিনিট এবং পূর্ণমান ছিল চল্লিশ। তো চলুন প্রশ্ন নিয়ে আলোচনা করা যাক। এক নম্বরে ছিল সন্ধি বিচ্ছেদ করুন, মার্ক ছিল দুই মার্ক, অর্থাৎ দুইটা ছিল দুই মার্ক। ক পুরস্কার, এর সন্ধি হচ্ছে পুর যোগ কার, অর্থাৎ দন্তেশ্বর পরিবর্তে হবে বৃহস্পতিঘর। খ নম্বর সংস্কৃতি, এটা সন্ধি বিচ্ছেদ হবে সমযোগ কৃতি, সংস্কৃতি। দুই নম্বর শুদ্ধ বানান লিখুন, মার্ক ছিল দুই আর ছিল হচ্ছে দুইটা, ক এবং খ, এটা শুদ্ধ বানান হচ্ছে এটা, আর ক্ষীণদেবীর শুদ্ধ বানান হচ্ছে এটা, সব দীর্ঘিকার। তিন নম্বর এক কথায় প্রকাশ করুন, মার্ক ছিল দুই, প্রশ্ন ছিল দুইটা, এটা ছিল এক কথায় প্রকাশ, অর্থাৎ ক নম্বর ছিল যে পুরুষ স্ত্রীর বশীভূত, এটা হচ্ছে স্তন। খ নম্বর ছিল পঞ্চাশ বছর পূর্ণ হওয়ার উৎসব, এটা হচ্ছে সুবর্ণ জয়ন্তী। চার নম্বর ছিল বিপরীত শব্দ লিখুন, মার্ক ছিল দুই, প্রশ্ন ছিল দুইটা, বিপরীত শব্দ আগমন, এর বিপরীত শব্দ হচ্ছে প্রস্থান। খ নম্বর নীরব, এর বিপরীত শব্দ হচ্ছে সরব। পাঁচ নম্বর ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন, মার্ক ছিল দুই, প্রশ্ন ছিল দুইটা, ব্যাসবাক্য সহ সমাস, এটা হচ্ছে এক নম্বর ছিল হচ্ছে নিরুৎসাহ, এর ব্যাসবাক্য হচ্ছে উৎসাহের অভাব, এটা অভাব, উৎসাহের অভাব, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। খ নম্বর ছিল প্রাণপ্রিয়, এটা হচ্ছে প্রাণের চেয়ে প্রিয় সমাস নির্ণয়, আর এটা হচ্ছে পঞ্চমী তৎপুরুষ সমাস। ছয় নম্বর ছিল put the correct form of the verb in the following sentence, অর্থাৎ ভার্ব ঠিক করতে বলছে, লিখতে বলছে। ক নম্বর ছিল I am thinking, এটা ছিল হচ্ছে গো, তাহলে কি হবে I am thinking গো হবে, যেহেতু ভার্ব আছে দুইটা ভার্ব, সেজন্য এটা হবে going. I am thinking going away next week, অর্থাৎ উত্তর হচ্ছে গোয়িং। খ নম্বর he failed dash the problem, এখানে আছে হচ্ছে সলভ, তাহলে এটা কি হবে he failed to solve, সামনে বসবে হচ্ছে to, he failed to solve the problem. গ নম্বর his friends were not dash by his sorrow, এটা ছিল হচ্ছে মুভ, এটা হবে হচ্ছে moved, his friends were not moved by his sorrow. ঘ নম্বর I never thought I dash you again, এটা হচ্ছে সি আছে, এটা কি হবে I never thought I would see you again.
সাত নম্বর, put the correct form of preposition, অর্থাৎ এখানে প্রিপোজিশন লিখতে বলা হয়েছে। ক নম্বর ছিল she explain the matter dash me, তাহলে কি হবে? She explain the matter to me, অর্থাৎ সে বিষয়টা বর্ণনা করেছিল আমার কাছে, টু হবে। খ নম্বর, my friend shared his book dash me, তাহলে my friend shared his book এটা হবে কি উইথ, অর্থাৎ উইথ মি, তার বইটা আমার কাছে দিয়েছিল, আমার সাথে শেয়ার করেছিল। গ নম্বর, think dash a number and then double it, তাহলে থিঙ্ক এটা হবে হচ্ছে অ্যাবাউট, অর্থাৎ থিঙ্ক অ্যাবাউট এ নাম্বার, একটি নাম্বারের কথা চিন্তা করুন, অ্যান্ড then double ইট, তারপর এটা ডাবল করো বা দুইবার করো। ঘ নম্বর, he point dash the map on the wall, তাহলে কি হবে কি he point to the map on the wall. আট নম্বর, make sentence with the following idioms, অর্থাৎ ইডিয়মসের দিয়ে বাক্য তৈরি করতে বলা হয়েছে। ক নম্বর, স্পেয়ার নো পেন্স, চেষ্টার ত্রুটি না করা, অর্থাৎ স্পেয়ার নো পেন্সের অর্থ হচ্ছে চেষ্টার ত্রুটি না করা। She will spare no pains to ensure the event is a success. আপনি যে কোনোভাবে ইচ্ছা করলে সেন্টেন্সটা বানাতে পারেন। খ নম্বর ছিল রান শর্ট অফ, অর্থাৎ ঘাটতি বা কমতি হওয়া। We are running short of coffee again. নয় নম্বর ছিল নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। ক নম্বর ছিল সুয়েজ খাল খনন করেন কে? সুয়েজ খাল খনন করেন ফার্দিনান্দো দে লেসেপস। খ নম্বর ছিল বিশ্বের বৃহত্তম হ্রদের নাম কি? উত্তর, বিশ্বের বৃহত্তম হ্রদের নাম হচ্ছে কাস্পিয়ান সাগর। গ, বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উত্তর, বাংলাদেশ সতেরো সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। ঘ, এশিয়ার প্রথম নোবেল পুরস্কার বিজয়ীর নাম কি? অর্থাৎ এশিয়ার প্রথম নোবেল বিজয়ীর নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। ঘ, মার্টিন লুথার কিং কে ছিলেন? উত্তর, মার্টিন লুথার কিং নাগরিক অধিকার আন্দোলনকারী, অর্থাৎ নাগরিক অধিকার আন্দোলনকারী একজন ব্যক্তি ছিলেন মার্টিন লুথার কিং। দশ নম্বর, নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। ক নম্বর, সিন্ধু অভিযানে মুসলিম সেনাপতি কে ছিলেন? সিন্ধু অভিযানে মুসলিম সেনাপতি ছিলেন মোহাম্মদ বিন কাসিম। খ, বাংলাদেশের জনসংখ্যায় ক্ষুদ্রতম উপজেলা কোনটি? বাংলাদেশ জনসংখ্যায় ক্ষুদ্রতম উপজেলা হচ্ছে থানচি, বান্দরবন জেলায়। গ, ভোমরা স্থলবন্দরটি কোথায় অবস্থিত? ভোমরা স্থলবন্দরটি সাতক্ষীরায় অবস্থিত। ঘ, কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল কোথায়? কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল মিজোরামের লুসাই পাহাড়। ওমো, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কবে? উত্তর, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় আট আগস্ট দুই হাজার চব্বিশ।
এগারো নম্বর অঙ্ক ছিল দশ পার্সেন্ট কমিশনে একটি বই ক্রয় করে একশো আশি টাকা পরিশোধ করলে বইটির প্রকৃত ক্রয় মূল্য কত? অর্থাৎ দশ পার্সেন্ট কমিশনে একটি বই ক্রয় করলে এবং সেটা একশো আশি টাকা দিলে বইটির প্রকৃত মূল্য কত ছিল, এটাই বের করতে হবে। সমাধান কি? মনে করি প্রকৃত মূল্য একশো টাকা, তো আমরা মনে করি যে একটা বইয়ের মূল্য হচ্ছে একশো টাকা, তাহলে কি হচ্ছে দশ পার্সেন্ট কমিশন দিছে, তো দশ পার্সেন্ট কমিশনে বইটির মূল্য থাকে হচ্ছে নব্বই টাকা, একশো টাকা প্রকৃত মূল্য হলে দশ পার্সেন্ট কমিশনে থাকে হচ্ছে নব্বই টাকা। তাহলে কমিশনে মূল্য নব্বই টাকা হলে প্রকৃত মূল্য কত? প্রকৃত মূল্য একশো টাকা। অর্থাৎ কমিশনে যদি নব্বই টাকা হয় বইটির প্রকৃত মূল্য ছিল হচ্ছে একশো টাকা। সেটাই কমিশনের মূল্য এক টাকা হলে প্রকৃত মূল্য একশো নিচে নব্বই, কমিশনের মূল্য একশো আশি টাকা হলে, কারণ এখানে একশো আশি টাকা বলা হয়েছে পরিশোধ করছে, একশো আশি টাকা হলে প্রকৃত মূল্য একশো গুণ একশো আশি ভাগ নব্বই, এটা কাটাকাটি করলে হচ্ছে দুশো টাকা, অর্থাৎ এটা হচ্ছে উত্তর দুশো টাকা। বারো নম্বর ছিল পিতা ও পুত্রের বয়সের অনুপাত সাত অনুপাত দুই এবং পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত আট অনুপাত তিন হবে, তাদের বর্তমান বয়স কত? তাহলে এখানে যেহেতু অনুপাত সাত অনুপাত দুই আছে, তাহলে আমরা মনে করি পিতার বর্তমান বয়স সাত এক্স এবং পুত্রের বর্তমান বয়স টু এক্স বছর, এটা নিয়ে নিচ্ছি প্রশ্ন মতে। এখন কি বলছে, পাঁচ বছর পর তাদের বয়স অনুপাত এত হবে, তাহলে আমরা এখানে পুত্রের বয়স এটা সাথে পাঁচ যোগ করে দিলাম, যেহেতু পাঁচ বছর পরে বলছে তাহলে আমরা পাঁচ যোগ করে দিচ্ছি, এটা অনুপাত দিয়ে পুত্রের বয়স নিয়ে এখানেও পাঁচ বছর যোগ করে দিচ্ছি, এই অনুপাত দিলে তাহলে অনুপাত কত হচ্ছে, অনুপাত এত আট অনুপাত তিন, জাস্ট এটাই লিখে নিয়েছি। তাহলে এখানে সাত এক্স যোগ পাঁচ আর অনুপাত থাকলে এটা ভাগ হয়ে যায়, এটা নিচে দিছি, এটাও ঠিক একইভাবে নিচে দিছি। তারপর এটা দিয়ে গুণ তিন সাতটা একুশ এক্স যোগ তিন পাঁচা পনেরো, আর আর গুণ করলে আট দুগুণে ষোলো এক্স যোগ পাঁচটা চল্লিশ। এখানে একুশ এক্স ষোলো এক্স চল্লিশ মাইনাস পনেরো, অর্থাৎ সমান সমান এরপর এরপর অল্টার করে নেওয়া হয়েছে। তাহলে এখানে একুশ এক্স ষোলো এক্স বাদ দিলে পাঁচ এক্স আর চল্লিশ থেকে পনেরো বাদ দিলে পঁচিশ, তাহলে এক্স সমান পাঁচ। অর্থাৎ পিতার বর্তমান বয়স যেহেতু সাত ছিল আর এক্স এর মান ছিলাম হচ্ছে পাঁচ পেলাম, তাহলে পাঁচ সাত পঁয়ত্রিশ বছর, এবং পুত্রের বর্তমান বয়স দুই, আর এখানে এক্স এর মান হচ্ছে পাঁচ, দশ বছর। অর্থাৎ পিতার বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর এবং পুত্রের বর্তমান বয়স দশ বছর। তেরো নম্বর ছিল X square minus X minus twenty কে উৎপাদক বিশ্লেষণ করুন। এই উৎপাদকের বিশ্লেষণ হবে X square minus X minus twenty. তাহলে এখানে আছে কত, বিশ, অর্থাৎ বিশকে এভাবে আপনারা বিশকে আপনারা কি করতে পারেন, ভেঙে নিতে পারেন ইচ্ছা করলে এভাবে দশ দুই পাঁচ, এবার ভেঙে নিতে পারেন। তাহলে ভেঙে নিলে আপনার সুবিধা হবে যে লসাগু করার জন্য কোনটা আগে নেবেন। তাহলে পাঁচ আর দুই দুগুণে চার, আমরা এটা এক্স আছে যেহেতু এক্স ডিফারেন্স আমরা পেয়ে যাচ্ছি। তাহলে প্রথমে x square minus five x যোগ দুই দুগুণে চার এক্স মাইনাস টোয়েন্টি। তাহলে এক্স স্কোয়ার কি আমরা এর ফাইভ এক্স, এক্স কমন দিলে এক্স মাইনাস ফাইভ, এখানে প্লাস ফোর কমন দিলে এক্স মাইনাস ফাইভ, তাহলে x minus five x minus four, এটাই হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ, ঠিক আছে। তাহলে চোদ্দ নম্বর কি ছিল, x plus one by x সমান সমান দুই হলে এক্স এর মান কত? তাহলে x plus one by x সমান সমান দুই, এক্স স্কোয়ার, এখানে আমরা এক্স করছি কি এক্সটা লসাগু করে নিয়েছি, এক্সটা নিচে দিয়ে দেখুন এক্স এক্স গুণ করলে x square plus x x কেটে গেলে থাকে one, x square plus one সমান সমান দুই। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর এটা আর গুণ করলে দুই এক্স, এক্স স্কোয়ার দুইটাকে দুই এক্সটাকে আমরা সমান সমান এই পাশে নিয়ে আসলাম, এক্স স্কোয়ার প্লাস থাকলে মাইনাস হয়ে যায়, x square minus two x plus one equal zero. তাহলে এখন দেখুন এটা কি হয়ে যাচ্ছে, x square a square minus two a b plus b square সূত্র হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনারা জানেন যে এ মাইনাস বি যে একটা সূত্র আছে, এই সূত্রটা ভাঙলে কি হয়, a minus b a square minus two b plus b square, ঠিক এটাই এক্স কে এ ধরে নিছে মনে মনে আর বি কে ওয়ান ধরে নিছে মনে মনে, ঠিক আছে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস টু, এই টু এ, এক্স হচ্ছে এ, বি হচ্ছে ওয়ান, তাহলে x square minus two a b plus b square মানে ওয়ান স্কোয়ার সমান সমান দুই। তাহলে a minus b whole square অর্থাৎ x minus one whole square সমান সমান জিরো। এটা কি করছে, x square minus one whole square আছে জিরো আছে, তাহলে এটাকে কি হচ্ছে রুট ওভার করে নিয়েছে। আমরা লিখে নিতে পারেন উভয় পক্ষে বর্গমূল করে, বর্গমূল করে কি আমরা এটাকে যদি জানেন যে এটাকে বর্গমূল করলে এক্স বর্গমূল এবং স্কোয়ার উঠে যায়, ঠিক এটাকে বর্গমূল করে জিরোকে আপনি যাই করেন জিরো জিরোই থেকে যায়। এই জন্য আপনি লিখে নেবেন পাশে যে বর্গমূল করে, তাহলে এক্স মাইনাস ওয়ান সমান সমান জিরো, এক্স সমান সমান ওয়ান, এটাই হচ্ছে উত্তর। তো এটাই ছিল আজকের প্রশ্ন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।